আমার আব্বা বেশ কিছুদিন রোগগ্রস্ত ছিল, আমার আব্বার জানাজাটা একটু তাড়াতাড়ি করার ব্যবস্থা করো। যখন মারা যাবে ওই সময়ে তার পরিবারের মানুষ, তার নিজ সন্তানেরা পর্যন্ত তাকে কত তাড়াতাড়ি তার থেকে দূরে করে দেওয়া যায় এই চেষ্টা চালাবে। মানে আপনাকে আমাকে কবরস্থ করবে, কবরে রেখে আসবে। ভাই আমার দোস্ত আমার, এই যে কবরে আমাদেরকে রেখে আসা হলো, এই যে কবরের জগৎ, এই জগৎটাকে বলা হয় আখিরাতের জগৎ। আল্লাহ বলছে, হে আমার গোলাম, হে আমার বান্দা, আমি আল্লাহ ছাড় দিয়েছিলাম কিন্তু ছেড়ে দেই নাই। সুম্মা ইউমিতুকুম, তোমাদের মওত হবে, এই মওতের পরে তোমাদেরই আপনজন তোমাদেরকে কবরস্থ করবে। তারপরে মনে রাখো হে গোলাম, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই কবরের ভিতরেই সুম্মা ইহয়িকুম, আমি আল্লাহ আবার পুনর্জীবন আমি আল্লাহ তোমাদের দান করব। তবে ভাই আমার দোস্ত আমার, অন্যান্য সম্প্রদায়ের ভাইয়েরা তারা বলেন তাদের ধর্ম, তাদের বিশ্বাস তাদের কাছে থাক, পুনর্জীবন তারা জানে যে দুনিয়াতে আবার তারা ফিরে আসবে। কিন্তু মনে রাখবেন পুনর্জীবন আমাদের হবে, কিন্তু ওই জিন্দেগিটা দুনিয়ার আর জিন্দেগি থাকবে না, ওই জিন্দেগিটা হবে আখিরাতের জিন্দেগি। কথা ঠিক না বল? তাই রব আল্লাহ বললেন সুম্মা ইহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন, আমি আল্লাহ জানিয়ে দিলাম এবার তোমাদের জীবনটা ফিরিয়ে দেওয়া হবে, আর তোমাদের মৌত হবে না, আর মৌত হবে না। হে নওজোয়ান তরুণেরা, তারপরে একটা দিন আল্লাহ আমাদের জন্য কিয়ামত অনুষ্ঠিত করবেন, কিয়ামতের দিনে বিচার হবে, তারপরে আমাদের জাহান্নাম জান্নাতের ফয়সালা হবে। ভাই আমার দোস্ত আমার, এবার যদি দুনিয়ার সাথে যদি এবার একটু আখিরাতকে টালি করা যায়, জাস্ট ভাই একটু বোঝানোর জন্য, ভাই আমার দোস্ত আমার, হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি খুব সুন্দর একটা কথা বলেছেন। হে দুনিয়ার মানুষ শুনে রাখো, তোমাদের দুনিয়ার 60 বছরের জিন্দেগির জন্য এত মেহনত এত পরিশ্রম করো, কিন্তু মনে রাখো কবরের জগৎ থেকে নিয়ে যে আখিরাতের জগৎ যাকে বলা হয়, এই আখিরাতের জগৎটা কত বড় সময় হবে, কত লম্বা সময় হবে, একবার যদি তোমরা কল্পনায় আনো তোমরা ভাবতে পারবে, কিন্তু তোমাদের কাছে হিসাব কোনোদিন মিলবে না। অতএব ওই দিনের কোনো হিসাব হয় না। ভাই আমার দোস্ত আমার, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি আখিরাতের সময়টাকে বোঝানোর জন্য তিনি বলেছেন, এই যে দুনিয়াটা তোমরা দেখতে পাও, এই দুনিয়াতে কত নদ নদী, কত পাহাড় পর্বত, কত পুকুর আছে, কত সাগর মহাসাগর আছে। হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী হুজুর বলেন, সমস্ত সাগরগুলো ওই দিন খালি হয়ে যাবে, সমস্ত নদী নালাগুলো খালি হয়ে যাবে।
পানিগুলো খালি হয়ে যাবে কিন্তু গর্ত রয়ে যাবে। ওই গর্তগুলো, সাগরের গর্তগুলো ভরপুর হবে, নদীর গর্তগুলো ভরপুর হবে, পুকুরের গর্তগুলো ভরপুর হবে। ভাই আমার দোস্ত আমার, এইভাবে সারা দুনিয়াটাও ভরপুর করা হবে। দুনিয়াতে আমরা এক ধরনের খাদ্য শস্য দেখি যেটাকে সরিষার দানা বলা হয়। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী হুজুর বলেন, এই যে সরিষার দানা দেখতে পাও, যদি এই সারা পৃথিবীটা, সারা দুনিয়াটা মনে রাখবেন, এই ভারতবর্ষটা খালি দুনিয়া নয়। যেমন ভারতবর্ষ একটা দেশ, আমাদের পাশেই বাংলাদেশ, তারপরেই মায়ানমার, ভাই আমার দোস্ত আমার, এইভাবে আফগানিস্তান, পাকিস্তান, এইভাবে মধ্যপ্রাচ্যে চলে যান, ইসরায়েল, আপনার ফিলিস্তিন, ভাই আমার দোস্ত আমার সুদান, আরব কান্ট্রি, আপনার ওইদিকে আমেরিকা, এইভাবে সারা পৃথিবীর জমিনটা, অর্থাৎ সারা পৃথিবীটা হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী হুজুর বললেন, হে নবীর উম্মত উম্মতিরা শুনে রাখো, এই সারা পৃথিবীর সাগর মহাসাগর, নদ নদী, পাহাড় পর্বত, জমিন সর্বোচ্চ ওই সরিষার দানা দিয়ে ভরপুর করে দেওয়া হবে। এবার ওই সরিষার দানাগুলো ভরপুর করবার পরে এই রকম আর একটা দুনিয়া বানানো হবে। এবার যদি একটা পাখি, যে পাখিটার ঠোঁট হবে এত ছোট্ট, ওই ছোট্ট ঠোঁট দ্বারা শুধুমাত্র একটাই সরিষার দানা তুলতে পারবে, ভিন্ন দুইটি সে তুলতে পারবে না। এই সরিষার দানা ওই ছোট্ট পাখি একটা তুলে সে এই দুনিয়া থেকে ওই দুনিয়ায় রাখতে চলে যাবে। ওই দুনিয়াতে রেখে ওই পাখিটা 1000 বছর বিশ্রাম নেবেন, একটা সরিষার দানা তুলবে আর 1000 বছর। আমাদের জীবন জিন্দিগি হলো 60 বছর, আর 1000 বছর একটা সরিষার দানা এ দুনিয়া থেকে ও দুনিয়ায় ফেলবে আর 1000 বছর বিশ্রাম নেবে। হযরত আব্দুল হক মুহাদ্দিস হুজুর বলেন, আবার 1000 বছর পর আবার এই দুনিয়াতে ফিরে আসবে, আর একটা সরিষার দানা ঠোঁটে করে তুলবে, সেটা আবার ওই দুনিয়ায় নিয়ে চলে যাবে। এইভাবে আবার সে 1000 বছর বিশ্রাম নেবে। এক নবীর উম্মত উম্মতিরা, এক একটা সরিষার দানা সে বহন করে এ দুনিয়া থেকে ও দুনিয়ায় নিয়ে যাবে আর 1000 বছর করে বিশ্রাম নেবে। একবার তোমরা বলো, এই সারা পৃথিবীতে যদি সরিষার দানা, সাগর মহাসাগর, নদ নদী, পুকুর, ডুবা, এমনি করে সারা পৃথিবীটা যদি সরিষার দানায় ভরপুর হয়ে থাকে, তাহলে এই দুনিয়া খালি করে ওই দুনিয়ায় ভরপুর করতে কত লম্বা সময় লাগবে?
আজকের এই বর্তমান যুগের যদি বিজ্ঞানও যদি রিসার্চ করে, তারা তাদের কম্পিউটারে তারা যদি হিসাব কষতে পারে, তাও মনে হয় এই হিসাব খুঁজে পাওয়া সম্ভব নয়। অর্থাৎ চিরস্থায়ী একটা দিন, চিরস্থায়ী একটা সময়, সেই জায়গাতে আমাদেরকে অবস্থান করতে হবে। ওই কথা আমাদেরকে ভাবতে হবে। দুনিয়ার জিন্দেগিটা হলো আমাদের কাছে একেবারে সীমিত, একেবারে সামান্য, একেবারে অল্প স্বল্প। তাহলে ওই আখেরাতকে নিয়ে দুনিয়ার এই হায়াতের সময়টাকে যদি টালি করা হয়, একেবারে তুচ্ছ, কিছুই নয়। কিন্তু আল্লাহ যে আমাদের আশরাফুল মখলুকাত বানিয়েছে, কি জ্ঞানী, কি ইলম, কি বুদ্ধি, কি বিবেক। যাই হোক, আমি আর লম্বা চড়া করে, হুজুর এসে গেছেন, আমি বুঝতে পারিনি। যাই হোক, আমি আর লম্বা চওড়া করলাম না। তিনি আমাদের সকলের ওস্তাদ তুল্য মানুষ, ওই জন্য আমি তার সম্মানে ছেড়ে দিলাম। ভুল ভ্রান্তি সন্তান ছোট ভাই মনে করে ক্ষমা করবেন। সকলে তাকবীর দান, নারায়ে।